আমি প্রেমের কাফের, ইসলামের বান্দা আমি নই। পীর পূজায় আমার ইবাদত, পীর পূজাতেই আমি আমার, পীর পূজায় আমার বন্দিগি, পীর পূজাতেই আমি আমার জীবন উৎসর্গ করেছি।
আজকের শাহ সবদুল চাঁদ দায়রা পাক দরবার শরীফের বাৎসরিক ওরসের আমি আমার সঙ্গীত জীবনে আজকে আমি নিজেকে সত্যিকারেই আমার মালিক আহলে বায়াতের গোলাম বলে স্বীকার করেছেন। আজকে আমি এটা বুঝে নিয়েছি, কারণ যে মানুষটি আপনাদের সামনে এখন বসছেন কথা বলার জন্য, পৃথিবীতে এত সাহস নিয়ে কথা বলার মানুষ বাংলাদেশের দুজন একজন আছে কিনা এটা আমার জানা নাই। তিনি হলো, আমি তাকে মামা বলি, আমাকেও তিনি মামা বলেন। সূত্র উনার যিনি মহান মুর্শিদ কেবলা ডক্টর জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী, আমি ওনাকে নানা ভাই বলতাম, আমার মামা আজম মামা হিসাবে। আমাদের ফরিদপুরে আসতেন বাস স্ট্যান্ডের পাশে, আপনারা জানেন সেটা আলম সাহেবদের বাড়িতে। ওনারই বড় ভাই আজম শাহ, আমি আমার জীবনে তিনবার তার সাথে তার চরণ পাশে বসার আমার সৌভাগ্য হয়েছে। আমি সেই হিসাবে নানা ভাই বলতাম। আর সেই হিসাবে আমার সাথে যেদিন ঢাকা মিরপুরে আমার মামার সাথে দেখা হয় সেদিনকে মামা বলেছিলাম। তো এই একটিবার দেখা আর দুবার কথা হয়েছে ফোনে। আমি যখন ওনার কথাগুলি শুনি, ফোন করি, মামা বিষয়টা খুব ভালো লাগছে। সেই ভালোবাসা, এই 3 দিনের ভালোবাসায় উনি এই চণ্ডীপুরে ছুটে আসছেন। আমি কি দিয়ে ওনাকে ভালোবাসা আমি দিব আমার দরবার থেকে, সেই ভাষাটা আমার জানা নেই। আপনারা অত্যন্ত নিবিড়ভাবে কথাগুলি শ্রবণ করবেন, জীবনের পাথেয় হবে ইনশাল্লাহ। তো সেজন্য আমি আমার মামা কাজী জাবের আল সুরেশ্বরী তাকে কিছু কথা, এই আমরা জ্ঞান পাপী মানুষ, আমি জানি মহামানব যারা আসছে তারা পশু চড়িয়েছেন, কেউ গরু রেখেছেন, কেউ ছাগল রেখেছেন, এই গরু ছাগল আমরা যেগুলি পালি সেগুলি নয়, আমাদের মতো জ্ঞান পাপী গরু ছাগল এরা লালন করেছেন। উদাহরণ ছিল গরু ছাগল, কিন্তু তার জন্য তারা আসে নাই। আমাদের মতো নরপশু যারা নিজেকে চেনার চেষ্টা করে না, বালহুয়া আদাল, ওরা চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ, তাদেরকে জ্ঞান দেবার জন্য তারই ধারাবাহিকতায় আমার আজকের যিনি আপনাদের সামনে বসছেন কাজী জাবের আল সুরেশ্বরী, আমি আমার দরবারের পক্ষ থেকে, আমার এলাকার পক্ষ থেকে অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা সবটুকু রেখে আমরা তার মুখের কথা শুনবো। ধন্যবাদ সবাইকে।
দয়াল মুর্শিদ, দয়াল ইয়া হাইয়ুমুল কাইয়ুম, ইয়া কুদ্দুস সিররুল আজিজ, ইয়া গৌসুল আজম গৌসে পাক বলেন্দা রব্বিহিম ইয়ারজাকুন, ইয়া মাওলা বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী আনহু, আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন। তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ, সাদাকাল্লাহুল আজিম। আমার মহান মুর্শিদ কেবলায়ে কাবা, কেবলায়ে আলম, কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী নূরের কদম মোবারকে লক্ষ কোটি ভক্তি ও চুম্বন রেখে আজকে আমি যেই দরবার শরীফে এসেছি, বাবা সবদুল চানের দরবার শরীফে দয়ালের নূরের কদম মোবারকে ভক্তি ও চুম্বন রেখে আমার সামনে উপস্থিত আমার শ্রদ্ধেয় মামাজান ফকির আবুল সরকার, মামাজানের আমন্ত্রণে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সকল সাধু গুরু এবং আশেকদের প্রতি ভক্তি ও সালাম রেখে আজকের এই ফরিদপুর জেলার ফরিদপুর সদরের চণ্ডীপুর গ্রামে 21শে মার্চ 2024 সাল রোজ বৃহস্পতিবার, আজকে গুরুবার, এই গুরুবারে গুরুর ধামে আসার রহমত আমার মুর্শিদ কেবলা দান করেছেন। এই জন্য দয়ালের প্রতি শত কোটি ভক্তি ও চুম্বন দয়ালের কদম মোবারকে।
কাফের আশিক হুঁ मैं, बंदा इस्लाम ना हूँ, बुत परस्ती मेरी जिंदगी है, बुत परस्ती मेरी बंदगी है, बुत परस्ती मेरी दिलदारी भी है। আমি প্রেমের কাফের, ইসলামের বান্দা আমি নই। পীর পূজায় আমার ইবাদত, পীর পূজাতেই আমি আমার, পীর পূজায় আমার বন্দিগি, পীর পূজাতেই আমি আমার জীবন উৎসর্গ করেছি। আল্লামা ইকবাল বলেছেন, আল্লামা ইকবালের একটি কালাম আছে। আল্লামা ইকবাল বলেছেন, আকল আইয়ার হ্যায় সাও বেজ বাদল লেতি হ্যায়, ইশক বেচারা না জাহেদ না মোল্লা না হাকিম হ্যায়। আকাল মানে বুদ্ধি, আইয়ার মানে ধূর্ত চালাক। বুদ্ধিটা ধূর্ত চালাক। আমাদের মাথায় মনে যে বুদ্ধি আছে না, এটা খুব চালাক। সौ বেশ বাদল লেতি হ্যায়, সौ মানে শত, বেশ মানে পোশাক, বদল মানে পরিবর্তন করে। সৌ বেশ বাদল লেতি হ্যায়, শত পোশাক মুহূর্তের মধ্যে পাল্টায়। ইশক বেচারা সরল প্রেমিক, না জাহিদ না মোল্লা না হাকিম হ্যায়। জাহিদ মানে বক্তা, মোল্লা মানে মৌলবী, আর হাকিম মানে বিচারক। সরল প্রেমিক বক্তাও হয় না, মোল্লাও হয় না, এবং বিচারকও হয় না। ইশক বেচারা, এটা প্রেমের রাজ্য। মুর্শিদের দরবার প্রেমের রাজ্য। আল্লাহর ওলিগণ বলছেন, জিদার ভি জানা সের উঁচা করকে জানা। যেখানেই যাও মাথাটা উঁচা কইরা যাও, সিনাটা টান কইরা যাও। জব আপনি শায়েক কি মাইখানা মে জানা, জর্রা সে জর্রা সের ঝুকা কর জানা। তুমি যখন তোমার আপন গুরু আপন মুর্শিদের বাড়িতে যাও, তোমার এই মাথাটা একটু হইলেও নত কইরা যায়। কিউ ইয়ে ইশক কা মুকাম হ্যায়, এইটা মোহব্বতের রাজ্য, ভগবত কা মুকাম নেই। যুক্তিতর্কের জায়গা এখানে নাই। যুক্তিতর্কের গাঠিটা গুরুর বাড়িতে আসার পূর্বেই রাস্তার মাথায় রাখায়ও। যুক্তিতর্ক গুরুর বাড়িতে চলে না, এটা প্রেমের রাজ্য। এই প্রেমের রাজ্যে যুক্তিতর্কের জায়গা নাই। আজকে এই অনুষ্ঠানে এসে আপনাদের দেখে খুব ভালো লাগলো। আপনারা জ্ঞানী গুণীজন, আপনাদের সামনে আমি অধম নাদান। আমার মামা যা বলছে এটা ভালোবাসার কথা।
ভালোবাসার কথা, এই জগতে যদি অবুঝ নাদান থাকে আমি আছি, যা আমি এখনো বুঝতে পারি নাই, মুর্শিদের কাছেই, দয়াল গুরুদের কাছেই বোঝার চেষ্টা করতেছি এবং দয়াল দরুদিরা যেন আমাকে বুঝ দান করে, তাদের কদমে আরজি। আমি সমস্ত ওলি আল্লাহ, জগতে যত ওলি আল্লাহ আছে সবার সেবক হইতে চাই, সবার সেবা করতে চাই।